আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, আজ আমি তোমাকে এমন এক শত্রুর কথা বলবো যে শত্রু তোমার সাথে জন্মেছে, তোমার সাথে বড় হয়েছে, তোমার নাম জানে, তোমার দুর্বলতা জানে। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হল, এই শত্রু তোমার ভেতরেই বাস করে। এই শত্রুর নাম নফস। এক, নফস কি? বন্ধু, আমরা অনেকেই নফসকে হালকা ভাবিনি, কিন্তু বাস্তবতা হল নফস মানে শুধু চাওয়া পাওয়া নয়, নফস মানে শুধু লোভ নয়, নফস মানে শুধু কামনা নয়। নফস হল মানুষের অভ্যন্তরীণ চালিকা শক্তি, যেটা মানুষকে হয় আল্লাহর দিকে টেনে নেয়, না হয় শয়তানের কোলে ছুঁড়ে ফেলে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নফস মানুষকে মন্দের দিকেই নির্দেশ দেয়। সূরা ইউসুফ 53। বন্ধু, এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটা মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা। 2, নফস কয় প্রকার? ইসলামের আলোকে নফস প্রধানত তিন প্রকার। আমি এক এক করে বলবো, আর তুমি নিজেই বুঝে যাবে তুমি এখন কোন নফসের অধীনে আছো। 1, NafseAmmara, সবচেয়ে নিচু, সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে ধ্বংসাত্মক নফস। এই নফস মানুষকে বলে, এটা করো, কেউ দেখছে না, একবার করলেই বাকি, সবাই তো করছে, যৌবন একবারই আসে, পরে তাওবা করে নেব। পিন্ন, NafseAmmara হারামকে সুন্দর করে দেখায়, গুনাহকে বলে এটা আধুনিকতা, বেহায়াপনাকে বলে ফ্রিডম। ওয়ার্নিং, NafseAmmara কিভাবে মানুষকে পথভ্রষ্ট করে? বন্ধু, মনোযোগ দিয়ে শোনো। 1, ধাপে ধাপে গুনাহে ফেলে। নফস কখনো বলে না চলো আজই জাহান্নামে যাই, বরং বলে শুধু তাকাও, শুধু কথা বলো, শুধু চ্যাট, শুধু দেখা, শুধু স্পর্শ। এরপর আর শুধু থাকে না। 2, গুনাহকে অভ্যাস বানিয়ে ফেলে। যেটা একদিন লজ্জার ছিল সেটাই হয়ে যায় নিয়মিত কাজ। নামাজ ছেড়ে দেওয়া, হারাম সম্পর্ক, সুদ, মিথ্যা, প্রতারণা, অশ্লীল কন্টেন্ট, সবই শুরু হয় নফসের একটি ফিসফিসানি দিয়ে। 3, তাওবাকে পিছিয়ে দেয়। NafseAmmara বলে, এখন না, পরে, তুমি তো এখনো তরুণ, বুড়ো হলে নামাজি হব। কিন্তু বন্ধু, মৃত্যু বয়স দেখে না। 4, ইমানকে ধীরে ধীরে মেরে ফেলে। একদিন গুনাহে লজ্জা যায়, আরেকদিন ভয় যায়, এক সময় আল্লাহর ভয়ই থাকে না। এটাই সবচেয়ে বড় ধ্বংস। 2, নাফসে লাওয়ামা। এই Nafs এখনও বেঁচে আছে। এই Nafs বলে, আমি কেন এটা করলাম? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি ঠিক করছি না।
গুনাহের পর অনুশোচনা আসে, চোখ ভিজে যায়, বুক ভারী লাগে। এটা আল্লাহর বড় রহমত, কিন্তু সাবধান, এই নফসকে যদি শক্ত না করো তাহলে আবার নফসে আম্মারা জয়ী হবে।
3. নফসে মুতমাইন্না, এটাই শান্ত নফস। এই নফস গুনাহে শান্তি পায় না, নামাজে প্রশান্তি পায়, আল্লাহর স্মরণে শক্তি পায়। কুরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত নফস, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। সূরা ফাজের 27-28। বন্ধু, এই নফসে পৌঁছানো সহজ না, কিন্তু অসম্ভব না। বাস্তব উদাহরণ, একজন যুবক নামাজ ছাড়ে সময় নেই বলে, হারাম সম্পর্কে জড়ায় ভালোবাসা বলে, মোবাইল স্ক্রিনে ডুবে থাকে বিনোদন বলে। হঠাৎ হঠাৎ হৃদয়ে আঘাত, হাসপাতাল, মনিটরের শব্দ, শেষ নিঃশ্বাস। তখন আর নফস কথা নড়ে না, তখন আর পরে তাওবা থাকে না, শুধু থাকে আফসোস। নফসে আম্মারার লক্ষণ নিজেকে যাচাই করো। নামাজে অলসতা, গুনাহে ভয় না থাকা, উপদেশ শুনে বিরক্তি, আল্লাহর কথা এড়িয়ে চলা, মৃত্যু ভাবলেই ভয়। যদি এগুলো থাকে, সাবধান, নফসে আম্মারা নিয়ন্ত্রণ নিচ্ছে। নফসকে নিয়ন্ত্রণ করার উপায়: নিয়মিত নামাজ, কোয়ালিটি নামাজ। নামাজ শুধু পড়া না, নফস ভাঙার অস্ত্র। কোরআনের সাথে সম্পর্ক, যেদিন কোরআন বন্ধ সেদিন নফস উন্মুক্ত। গুনাহের দরজা বন্ধ করা, যে দরজা দিয়ে গুনাহ আসে সেই দরজা আগেই বন্ধ করো। মৃত্যু স্মরণ, নফস মৃত্যুকে ভয় পায়, মৃত্যু মনে রাখলে নফস দুর্বল হয়। দোয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার নফসকে তাকওয়া দান করুন। বন্ধু, তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে না, তোমার ভেতরে। আজ যদি তুমি নফসকে নিয়ন্ত্রণ না করো, কাল নফস তোমাকে কবর পর্যন্ত টেনে নেবে। এখনো সময় আছে, এখনো দরজা খোলা। তাওবা করো, ফিরে এসো, নফসকে নয় আল্লাহকে রাজি করো। আল্লাহ আমাদের নফসকে পরিশুদ্ধ করুন। আমিন।
হে প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই কণ্ঠ যদি আপনার হৃদয়ের কোনো এক কোণে চুপি চুপি ছুঁয়ে যায়, তাহলে দয়া করে একটি সাবস্ক্রাইব দিন। আপনার এই ছোট্ট আমলটাই হয়ে উঠতে পারে ইসলামের খেদমতে আমার চলার শক্তি এবং কারো হেদায়েতের কারণ।